আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা কথা বলবো কিয়ামতের বড় বড় দশটি আলামতের পাঁচ নম্বর এবং ছয় নম্বর আলামত সম্পর্কে। পাঁচ নম্বর আলামত হচ্ছে এই পৃথিবীতে তিনটি বড় বড় ভূমিধস হবে। এই পৃথিবীতে তিনটি বড় বড় ভূমিধস হবে। ছয় নম্বর আলামত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সারা পৃথিবী ধোঁয়ায় ঢেকে যাবে, সারা পৃথিবী ধোঁয়াতে আচ্ছন্ন হয়ে যাবে। এ মর্মে উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া খাসফুন বিল মাশরিক ওয়া খাসফুন বিল মাগরিব ওয়া খাসফুন বি জাজিরাতিল আরব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবেই বলছেন, পৃথিবীতে বড় বড় তিনটি ভূমিধস হবে। ভূমিধস বলতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বুঝিয়েছেন, ভূমিধস বলতে আমরা বুঝি মাটির উপর থেকে মাটির নিচে চলে যাওয়া, মাটির উপর থেকে মাটির নিচে চলে যাওয়া। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কারুন এবং তার প্রাসাদকে মাটির নিচে ডাবিয়ে দিয়েছিলেন। সূরা কাসাস আয়াত একাশি থেকে আল্লাহ তাআলা এই কথা বলেছেন। সূরা কাসাস আয়াত একাশিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা জানিয়েছেন, কারুন এবং তার প্রাসাদকে জমিনের উপর থেকে জমিনের নিচে প্রথিত ডাবিয়ে দিয়েছিলেন, ঢুকিয়ে দিয়েছিলেন। এটা হচ্ছে দশ, ভূমি দশ। উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া খাসফুন বিল মাশরিক ওয়া খাসফুন বিল মাগরিব ওয়া খাসফু বিজাজিরাতিল আরব। পৃথিবীতে তিনটি বড় বড় ভূমিধস হবে। পৃথিবীর পূর্ব অঞ্চলে একটি ভূমিধস, পৃথিবীর পশ্চিম অঞ্চলে একটি ভূমিধস এবং আরব উপমহাদেশে আরব দেশগুলোতে একটি ভূমিধস। আল্লামা হাইসামি তবারানি আউসাত গ্রন্থে অত্র হাদিসটি উল্লেখ করেছেন। পূর্ব দিকে ভূমিধস, পশ্চিম দিকে ভূমিধস এবং আরব উপদিকে ভূমিদেশ বলতে ভূমিধস বলতে আমরা কি বুঝি? কিয়ামতের ছোট ছোট অনেক আলামত আমরা জানি। এই জায়গায় এই জায়গায় অমুক দেশে তমুক দেশে ভূমিধস হয়, ধসে যায়, বড় বড় পাহাড় ধসে যায়, বিভিন্ন কিছু ধসে যায়, এগুলো ভূমিকম্প হয়, এগুলো কেয়ামতের ছোট ছোট আলামত। পূর্ব অঞ্চল বলতে পৃথিবীর পূর্ব অঞ্চল এক সমানে মাটির নিচে ঢুকে যাবে, পৃথিবীর পশ্চিম অঞ্চল এক সমানে বিশাল এরিয়া মাটির নিচে ঢুকে যাবে, আরব ওয়াখাসফুন বি জাজিরাতিল আরব, আরব ভূখণ্ডের বড় বড় কয়েকটা দেশ মাটির নিচে এক সমানে ঢুকে যাবে। এই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র যে হাদিস তিনি বিবরণ করেছেন, বর্ণনা করেছেন, কেয়ামতের পূর্বে বড় বড় তিনটি ভূমিধস এভাবেই হতে পারে। আল্লাহু আলাম। ছয় নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ধোঁয়া বের হবে, ধোঁয়া প্রকাশিত হবে। এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দুখান দশ থেকে পনেরো নম্বর আয়াতে উল্লেখ করে বলেন, আমি আমার প্রিয় রসুলকে জাতির নিকটে, তার আল্লাহর বান্দাদের নিকটে প্রেরণ করেছি, গোটা জাতি যেন রাসূলের উপর ঈমান আনে, রাসূলকে ভালোবাসে, রাসূলের আদর্শ মেনে নেয়, রাসূলের আনুগত্য করে, রাসূলের উপর নাজিলকৃত দ্বীনের বিধান মেনে চলে। এজন্যেই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে গোটা মানব জাতির শিক্ষক হিসেবে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। কিন্তু দুর্ভাগা, হতভাগা, কপাল পোড়া, পাপাচারী এই জাতি রাসূলকে জাদুকর বলল, রাসূলকে পাগল বলল, রাসূলকে অপমান করলো, রাসূলকে কি করলো না, আনুগত্য করলো না, রসুলকে রসুল বলে মেনে নিল না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই পাপের কারণে, এই পাপের কারণে একটা জাতির উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে এমন ধোঁয়া, এমন ধোঁয়া নাজিল করবেন যেই ধোঁয়ায় আকাশ, পৃথিবী, আকাশ, জমিনের সমস্ত খালি জায়গা পরিপূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এমন পৃথিবীতে এমন কোনো অঞ্চল, এমন কোনো অর্ধ হাত জায়গা বাকি থাকবে না যেখানে ধোঁয়া প্রবেশ করবে না। হাদিসে প্রমাণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন, অত্র হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, এই ধোঁয়া মুমিনদের কোনো ক্ষতি করতে পারবে না। সাধারণ এই ধোঁয়া সাধারণ মুমিনদের শরীরে প্রবেশ করবে, সর্দি, জ্বর, একটু কাশি, তারপর মুমিনদেরকে আল্লাহ সুস্থ করে দিবেন। কিন্তু যারা রসুলকে অমান্য করে, রসুলকে পাগল বলে, রসুলকে জাদুকর বলে, রসুলকে রসুল বলে মেনে নেয় নাই, সূরা দুখান আয়াত দশ থেকে পনেরোতে আল্লাহ বলছেন, কাফেরদের শরীরের এই ধোঁয়া ঢুকে যাবে, তাদের শরীরে বড় বড় ফুসকা পড়বে, বড় বড় ঠোসা পড়বে এবং তাদের শরীর ফুট ফুলে উঠবে, তাদের শরীর তাদের শরীরে যন্ত্রণা শুরু হবে, আযাব শুরু হয়ে যাবে, শাস্তি শুরু হয়ে যাবে।
প্রত্যেকটা লোমকূপের দিয়ে, প্রত্যেকটা লোমকূপ দিয়ে কাফেরদের শরীর থেকে এই ধোঁয়া বের হতে থাকবে। তাদের শরীরে এই ধোঁয়া প্রবেশ করবে এবং প্রত্যেকটা শরীরের প্রত্যেকটা ছিদ্র দিয়ে, প্রত্যেকটা লোমকূপের ছিদ্র দিয়ে এই ধোঁয়া বের হতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় বড় ফিতনা থেকে, দাজ্জালের ফিতনা থেকে, দুয়ার ফিতনা থেকে, ভূমিধসের ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঈমান নিয়ে পৃথিবীতে চলার, ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আমরা বলি আমিন। তবে আপনাদেরকে সাবধান করছি, আপনারা কেয়ামতের আলামত সম্পর্কে ফেসবুক, ইউটিউবে অনেক মিথ্যা, দুর্বল, জাল হাদিসের কিচ্ছা কাহিনী গল্প শুনে থাকবেন। জি না, সেই দিকে কান দিবেন না। যারা দলিল ভিত্তিক কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জাতিকে কেয়ামতের ফিতনা সম্পর্কে সতর্ক, সাবধান, সচেতন করবে, তাদের কথা শুনবেন, তাদের আলোচনা শুনবেন এবং আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। ভয়াবহ ফিতনা থেকে আল্লাহ যেন গোটা ইমানদারদের জাতিকে হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।